পাকিস্তানের বিপক্ষের সিরিজ শেষে সামনে লম্বা একটা বিরতি, সেই বিরতি কাজে লাগাতে চায় Bangladesh cricket বোর্ড। সেখানে নেপাল, নেদারল্যান্ডস কিংবা আরব আমিরাতের দলগুলোর সাথে সিরিজ আয়োজনের কথা ভাবছে সংস্থাটি। সেটা ত্রিদেশীয় বা চার দেশীয় সিরিজও হতে পারে। যেখানে ভারত সফর বাতিল হয়ে যাওয়ায় তৈরি হয়েছে অনিশ্চয়তার কুয়াশা। সেই কুয়াশা কাটাতে বিসিবি পাশে চাইছে আইসিসি সহযোগী দেশগুলোকে। জানা গেছে, নেপাল, নেদারল্যান্ডস, এমনকি আয়ারল্যান্ড কিংবা আরব আমিরাত সব দেশকেই ভাবনায় রেখেছে বিসিবি।
ভারত সিরিজটা ক্যান্সেল হয়ে গেল না, এই মুহূর্তে এই সময়টা হচ্ছে না, এটা অন্য সময় অলরেডি একটা সময় নির্ধারণ করা হয়েছে। এটা ছিল আমাদের আগের একটা পরিকল্পনা, বাট এখন আমরা ভেবে দেখছি যে এর পাশাপাশি কোনো দলের সাথে আমরা খেলতে পারি কিনা, বা বাইরে কোনোখানে গিয়েও খুব অল্প সময়ের জন্য কিছু খেলা যায় কিনা।
দেশে সিরিজ হলে সুবিধা, বিদেশে হলে ভিন্ন কন্ডিশনে খেলার অভিজ্ঞতা মিলবে। এশিয়া কাপ শুরু আগামী ৯ সেপ্টেম্বর। এর আগের সময়টার শূন্যতাটুকু পূরণ করতে নেপাল কিংবা নেদারল্যান্ডসের মতো দলকে প্রাসঙ্গিক মনে করছে বিসিবি। ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম তেমন আভাসই দিয়েছেন। এবার জানা গেল, সিরিজ আয়োজনের ব্যাপারে দলগুলোর সাথে আলোচনা শুরু করেছে বিসিবি। নেপাল হোক বা নেদারল্যান্ডস, বাংলাদেশের খেলার প্রয়োজন এখন সব থেকে বেশি। টি-20 অধিনায়ক লিটন দাস নিজেও আক্ষেপ করছিলেন, একটা সিরিজ হলে ভালো হতো। প্রতিপক্ষ যেই হোক, সিরিজ আয়োজন করতে পারলে এশিয়া কাপের আগে আন্তর্জাতিক ক্রিকেটের মধ্যেই থাকবে বাংলাদেশ। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।